অসাধারণ লাগছে না দেখতে? আমার তো খুব সুন্দর লাগছে। এবারে আমি প্রথম এলাম এই রথযাত্রা উপলক্ষে mayapore-এ, দারুণ লাগছে সত্যি বন্ধুরা, আমার মুখে ভাষা নেই। দেখো।
ইতিমধ্যেই শুরু হয়েছে এবং একে একে আমরা বলদেব, সুভদ্রা মহারানী এবং জগন্নাথকে।
যদি দাও দেখা মোরে ভালোবেসে, গানের সাধে মম প্রাণ। হে ভগবান, ভগবান, যদি কি কারো মরে দান।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
অনেক ধন্যবাদ শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রাণ স্বামী মহারাজ, উনি আমাদের।
বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানীর প্রেমের দুনিয়ায়।
অসাধারণ লাগছে গো। চল চল চল। দেখো, হিন্দু মুসলিমের কোনো পার্থক্যই নেই। অসাধারণ একটা মুহূর্ত। আমি তো চাঁদ গাজির ঘটনাটা আপনাদেরকে বলেছি। দেখুন সামনে একটা মসজিদ আছে, দেখেছেন? ছাদে ছাদে উঠে যেত কাকা।
রাধা রাধা বলে তাকে হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
হয়েছেন চাঁদ কাজীর সমাধিস্থানে লেখা রয়েছে। সমাধি দিয়েছিলেন কে? মহাপ্রভু নিজে। কাকে দিয়েছিলেন? চাঁদ কাজী নামক ওই ভদ্রলোককে মৃত্যুর পরে নিজে হাতে মাটি দিয়ে সমাধি দিয়েছিলেন। তো চাঁদ কাজী কে ছিলেন? ভাগবতে বিশ্বাসী হলে ভাগবতে বলেছেন চাঁদ কাজী ছিলেন দ্বাপর যুগে মথুরার রাজা কংস মহারাজ। সেই কংস মহারাজের দৈববাণী ছিল কৃষ্ণ ভগবানের হাতে ওনার মৃত্যু হবে। তাই মৃত্যু ভয়ে ভীত হয়ে কংস মহারাজ কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার জন্য অঘাসুর, বকাসুর, তৃণাবর্ত, পুতনা এই সমস্ত অসুরদের দ্বারা কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার চক্রান্ত করেছিল। কিন্তু ভগবানের ক্ষতি করা মানুষের অসাধ্য ব্যাপার, তাই কংস মহারাজ কৃষ্ণ ভগবানের কোনো ক্ষতি করতে পারেনি। তখন কৃষ্ণ ভগবান কংস মহারাজকে বলেছিলেন, সম্পর্কে তুমি তো আমার মামা হও, তথাপিও চিনতে না পেরে মেরে ফেলার চক্রান্ত করলে, কি করে মামা হলো? দৈবকীর দাদা হলেন কংস, আর দৈবকীর মনস্কামনা পূর্ণ করার জন্য স্বয়ং কৃষ্ণ ভগবান কংসেরই কারাগারে দৈবকীর পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। যে দিনটা আমরা জন্মাষ্টমী ব্রত উপলক্ষে পালন করি। তাহলে সম্পর্কে মামা ভাগ্নে হলো, তথাপিও চিনতে না পেরে মেরে ফেলার চক্রান্ত করলে, তাই পরবর্তী জন্মে তুমি যবনের ঘরে জন্ম নেবে, অর্থাৎ মুসলিম পরিবারে জন্ম নেবে। সেই দ্বাপর যুগের কংস মহারাজ কলিকালে ভাগবতের কথা অনুযায়ী চাঁদ কাজী হিসাবে জন্ম পেয়েছিলেন। তো কংস মহারাজ যখন বুঝতে পেরেছিলেন আমি অভিশপ্ত হলাম, তাহলে উদ্ধার পাবো কি করে বলে মনে মনে অনুতপ্ত হয়ে ভগবানের শরণাগত হলে তখন অন্তর্যামী কৃষ্ণ ভগবান কংস মহারাজকে বলেছিলেন, আমি তোমাকে উদ্ধার করব কলিকালে, যখন নবদ্বীপের mayapore শচী মায়ের গর্ভে চৈতন্য ভগবান রূপে অবতীর্ণ হব, সেই সময় আমি তোমাকে উদ্ধার করব। সেই চৈতন্য ভগবান চাঁদ কাজীকে হরি নাম মন্ত্র দিয়ে ভক্ত শিষ্য করে উদ্ধার করেছিলেন আর আশীর্বাদ করে বলেছিলেন, তুমি যবন হয়ে মুসলিম হয়ে আমার ভক্ত এবং শিষ্য হলে, তাই তোমার নাম যাতে জগতে অমর হয়ে থাকে তার ব্যবস্থা হিসাবে তোমার মৃত্যুর পর আমি নিজে হাতে মাটি দিয়ে সমাধি দেব, আর সমাধির ওপরে একটা গোলক চাপা গাছ বসিয়ে যাব, যে গাছের ফুল সারা বছর ধরে আমার
মোমবাতি ধূপকাঠি সব জ্বালানো হলো, আমিও জ্বেলেছি আর কি। আচ্ছা দেখুন, এই সেই গোলক চাপা গাছটা বাবা যার কথা বললেন, এটি মহাপ্রভুর হাতে বসানো আর কি। এই আমি এখন চাঁদগাজির সমাধির সামনে চলে এসেছি। এটার বয়স মোটামুটি 525 বছর হলো, হলো মানে দোল পূর্ণিমাতে হয়ে গেছে। তা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে বলছি আর কি। দেখো গোলক চাপা গাছটার বয়স যে কতটা, তা গুড়িটা দেখেই আপনারা বুঝতে পারছেন, 525 বছর বয়স। চলুন ঘুরে ঘুরে দেখাচ্ছি। জয় নিতাই। ছাড় দাও, ধরো একটু, ধরো ঠিক করে ধরো, ভিডিও হচ্ছে। হ্যাঁ তুমি ধরো, যেমন ধরেছিলে। mayapore আজকে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে থাকবে, যেহেতু রথযাত্রা, আজকে রথযাত্রা উপলক্ষে আমি এখন mayapore চলে এসেছি। তা ভাবলাম যে কোথায় যাব কোথায় যাব, আমার যাওয়ার ইচ্ছা ছিল একটা অন্য জায়গাতে, সেখানে আজকে যাওয়া হলো না। থাক, আবার যখন পরে ভগবান যদি টানে তাহলে যাব। তা তার জন্য এলাম, কোথায় যাব করতে করতে mayapore এলাম, কেননা আমি mayapore রথযাত্রায় কোনোবার আসিনি, এইবারই প্রথম। তা দেখা যাক কী হয় না হয়, তোমাদেরকে যা হবে পুরোটাই দেখাবো। চলো। অসাধারণ লাগছে গো। প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, কত সুন্দর না নতুন মন্দিরটা কি ভিড়, কি ভিড়। ও এই যে নতুন মন্দিরটা একটু দেখালাম তোমাদের বাইরে থেকে। হ্যাঁ, এখন পুলিশ ধরছে না মাথায় টুপি না পরলেও, আজকে ধরবে না। আমাদের ওখানে ধরে, আমাকে দুবার ধরে ফাইন করেছিল মোটা টাকা, সেই থেকে টুপি পরে বেড়াই। বুঝতে পেরেছো বন্ধু? বাহ, ভালো জিনিসটা তো করেছে। ঢিপির ওপরে আমি চলে এসেছি। তা মালদা থেকে বেশ কিছু ছেলে এসেছে বেড়াতে, রথযাত্রা উপলক্ষে এসেছে। আমি যেমন এসেছি বহরমপুর থেকে। দেখো বন্ধুরা, বল্লাল সেনের ঢিপিটা তোমাদেরকে একটু দেখায়। বন্ধুরা, বল্লাল সেন যিনি সেন বংশের দ্বিতীয় শক্তিশালী রাজা ছিলেন, 1160 থেকে 1178 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেন। তিনি ছিলেন দ্বিতীয় বিজয় সেনের পুত্র এবং সেই সাথে তিনি এত শক্তিশালী রাজা ছিলেন যিনি চারদিকে তার সাম্রাজ্য বিস্তার ঘটিয়েছিলেন। এখন আমি তার ঢিপির সামনে এসে দাঁড়িয়ে আছি। পূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন বল্লাল সেন। তার ঢিপির ভেতরে আমি ঢুকে গিয়েছি। যেহেতু আমি মায়াপুরের রথযাত্রাটা দেখাবো বলে তোমাদেরকে আসলাম আর কি, তা ঢিপিটা একটু ঘুরে ঘুরে দেখাই। দেখো কত সুন্দর লাগছে বল্লাল সেনের ঢিপি। আমরা আসি কিন্তু এই সমস্ত জায়গাগুলো আমরা অনেকেই জানি না। ইউটিউবে এইসব নিয়ে অতটা ভিডিও তৈরি হয়নি, আছে খুব কম পরিমাণে আছে। মায়াপুরটা তোমরা দেখতে পাবে, কিন্তু এই যে বল্লাল সেনের ঢিপিটা, এত সুন্দর জায়গাটা দেখো বন্ধুরা, সেই বাংলা ইটের। এই দেখো কত সুন্দর প্রত্নতাত্ত্বিক নিদর্শন বল্লাল সেনের ঢিপি, কত সুন্দর লাগছে তাই না বলো? 1160 থেকে 1178 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সেন বংশে তিনি রাজত্ব করেছিলেন। সেন বংশের দ্বিতীয়তম রাজা বল্লাল সেন। তার ঢিপির পাশে দেখো চারদিকের পরিবেশটা কত সুন্দর বন্ধুরা।
কত এই সিঁড়িগুলো দিয়ে আবার নেমে যায় যেদিক দিয়ে উঠেছিলাম। চারিপাশটা দেখো কত সুন্দর। বল্লাল সেনের ঢিপি, সেন বংশের দ্বিতীয়তম রাজা বল্লাল সেন। তা খুবই শক্তিশালী রাজা, অনেক রাজ্য তিনি জয় করেছিলেন। তারপর দেখে তোমাদের এখানকার রথযাত্রা,
mayapore ভালো জায়গা, mayapore আপনার বিখ্যাত জায়গা।
হ্যাঁ তাই তো দেখছি।
ইসকন
এই যাচ্ছি এখন।
এখান থেকে আপনি ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কত সুন্দর লাগছে। জাম্পে পড়েছিলাম, ভাই বলে আমি নিয়ে যাচ্ছি গাড়িটা, চলে এলাম। দাঁড় দাঁড়, গাড়িটা আমি উঠতে উঠতে উঠতাম না গো, যে বিশাল অ্যাক্সিডেন্ট করেছে। দেখো উঠতে উঠতে উঠলাম না এই গাড়িটায়, উঠলে আমারও অবস্থা শোচনীয় হতো।
আপনার আরো ক্ষতি হতো।
হ্যাঁ আমি বললাম যে আপনি আসুন, আমি দাঁড়িয়ে থাকবো বা আমি যাচ্ছি আপনার অবধি পায়ে হেঁটে স্টেশন পর্যন্ত।
আপনার কপালে কষ্ট নেই।
তা দেখুন আমি উঠিনি বলে আমি আজকে বেঁচে গেলাম। এখানে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিশাল অ্যাক্সিডেন্ট। এই দেখুন কি অবস্থা, দেখুন বন্ধুরা, যাচ্ছে তাই টোটোওয়ালার দারুণ লেগেছে। এমনিতেই তো ওনার একটা হাত নেই, সেই হিসাবে আমি বললাম যে আমি আপনার গাড়িতেই যাবো, আমি অন্য কারোর গাড়িতে যাব না।
কাকা বেরিয়ে, কাকা বেরিয়ে, কাকা বেরিয়ে।
সামনে আমাকে বসতে বললো, কিন্তু আমি বসলে আমার কি হাল হতো গো আজকে বন্ধু।
কোনো হাত নেই একটা, ছি ছি ছি, এক হাতে।
খুবই কষ্ট লাগছে দেখে, একটা হাত নেই, টোটো চালাচ্ছে।
হ্যাঁ কাকা ট্রেন যাও, ট্রেন তো
বন্ধু একটু আগে এসো তুমি। হ্যাঁ অ্যাক্সিডেন্ট
এই জন্য তো
দেখো, এনার সঙ্গে অ্যাক্সিডেন্ট এই লোকটার সাথে,
আরে
দেখেছো কি ভয়াবহ পরিস্থিতি।
ঢুকান তোর ওই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ওই
কি হলো দাদা,
আমি দেখ তুমি তুমি আমার ঢুকিয়ে দিলাম।
তোমার সঙ্গে লাগলো নাকি? তোমার সঙ্গে লাগলো? তোমার সঙ্গে লাগলো অ্যাক্সিডেন্ট? আচ্ছা আচ্ছা, কি করে লাগলো গো?
হতে পারে
কি ও দাদা, কি কি হলো, কি হলো? লেগেছে তো খুব। আরে বাবারে, টোটোওয়ালা পড়ে গেছে। দাদা আমাকে বললো উঠতে, আমি উঠলাম না, নেমে গেলাম, নাহলে আমারও লাগতো আজকে। ভগবান বাঁচালো। হ্যাঁ দেখো সবাই কি বলছে দেখো, টাটা চলো। এবার অবস্থা কঠিন বুঝলে বন্ধুরা, কি যে হতো কপালে কি লেখা, সবই জগন্নাথের কৃপা বুঝলে। আমি যে যেতাম আজকে জাজিপুর, এলাম আজকে mayapore বন্ধুরা। তো ভাবলাম মায়াপুরে যাই, জাজিপুর নাহলে অন্য কোনো বার তোমাদেরকে গিয়ে দেখাবো।
নেই।
আমার কপালে আজকে সত্যি না, নাহলে আমি আজকে হ্যাঁ।